ওই যে সন্তান কি হারিয়ে কাঁদছে, এটি কি আমরা কোনোদিন উপলব্ধি করতে পেরেছি? সে যে কাঁদছে, কেন কাঁদছে? দেখেন, শাস্ত্রে বলা আছে, একটি জীব যখন মাতৃগর্ভ থেকে ধীরে ধীরে তার দেহ বিকশিত হয়, ষষ্ঠ মাসে যখন তার সম্পূর্ণ দেহ লাভ হয়, সপ্তম মাসে এসে মহাগুরু মানে আমার ভগবান শ্রীকৃষ্ণ মহাগুরু রূপ ধারণ করে ওই জীবের কর্ণকুহুরে মহামন্ত্র দান করে থাকেন। এই মহামন্ত্র দান করবার সঙ্গে সঙ্গে ওই জীবের বিগত শত জন্মের কথা মনে পড়ে যায় যে আমি বিগত শত জন্মে কি কি ছিলাম এবং আমি আমার গোবিন্দের চরণে সত্যকার অর্থে ভজন সাধন করেছি কি করি নাই। তখন জীব তার এই বিগত শত জন্মের কথা চিন্তা করে প্রচন্ডভাবে ব্যথিত হয়। ব্যথিত হয়ে যখন সামনের দিকে তাকায়, তাকিয়ে দেখে যে আমার প্রভু স্বয়ং দাঁড়িয়ে আছে, তখন কিন্তু প্রভুর সঙ্গে এই জীবের লেনা দেনা হয়, প্রভুর সঙ্গে জীবের আনা মানে লেনদেন হয়। ধীরে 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 যখন দশ মাস দশ দিন পরে, ঠিক তখন কিন্তু তার পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ বলে, হে জীব, তোমার উপযুক্ত সময়ে জম্বুদ্বীপে যেতে হবে। জম্বুদ্বীপ মানে পৃথিবীতে তোমাকে যেতে হবে। কিন্তু জীব এই জম্বুদ্বীপে আসতে চায় না। আমরা অনেক সময় কীর্তন প্রসঙ্গে বলে থাকি যে আমরা প্রভুকে কথা দিয়ে এসেছিলাম, প্রভু ওইখানে গিয়ে আমরা তোমার ভজন সাধন করবো না। শাস্ত্রে এভাবে বলে না, ওটা আমাদের মন গড়া কথা। আজকে জীব একটি কথা বলে যায়, একদম সরাসরি শাস্ত্রে বলা আছে, জীব কখনোই পৃথিবীতে আসতে চায় না। ভগবান শ্রীকৃষ্ণের আদেশে জীবকে পৃথিবীতে আসতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ সেদিন বলেছিল জীবকে যে হে জীব, তুমি যদি পৃথিবীতে না যাও, তোমার দেহ ধীরে ধীরে বিকশিত হবে, তোমার এই মায়ের গর্ভ বিকশিত হবে। তুমি কি হবে, যখন তোমার দেহ বিকশিত হবে তোমার মা মারা যাবে, তোমাকে ধারণ করে রাখতে পারবে না, তুমি হবে মাতৃবধের অপরাধী, এই মাতৃ হত্যার অপরাধী হবে। তোমাকে মহারৌরব, মহাকুম্ভিপাক, এমনকি চৌরাশি যে নরককুণ্ড আছে, প্রত্যেকটা নরককুণ্ডেই তোমাকে ভোগ করতে হবে। তাই আমি চাচ্ছি কি, তুমি যেহেতু আমার দর্শন পেলে, তুমি আমার আদেশে জম্বুদ্বীপে যাও, জম্বুদ্বীপে গিয়ে তুমি সাধু সঙ্গ করো। তখন কিন্তু এই জীব ভগবান শ্রীকৃষ্ণের নিকট প্রার্থনা জানিয়েছিল যে হে প্রভু, আমি যে জম্বুদ্বীপে যাব, জম্বুদ্বীপে গিয়ে আমি এখানে যেমন নিত্য নিত্য তোমার দর্শন পাচ্ছি, আমি জম্বুদ্বীপে গিয়ে কিভাবে তোমার দর্শন পাবো? তখন কিন্তু আমার প্রভু বলেছিলেন যে জীব, তুমি জম্বুদ্বীপে যাবে বটে, সেখানে গিয়ে সাধুগুরু মহান্তের নিকট তুমি সঙ্গ করবে, এই সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে সঙ্গ করবে, অর্থাৎ সাধু সঙ্গ করবে। আর মনে রেখো, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। আমার শ্রীমন মহাপ্রভু কিন্তু ওইখানকার কথা এখানে নিয়ে এসে জড়িয়ে দিলেন। আর কি করবে, এই সাধুগুরু বৈষ্ণবের মাঝখানে গিয়ে তোমার মন থেকে যে প্রশ্নগুলো, অর্থাৎ আত্মতত্ত্বজ্ঞানের কথা তোমার মন থেকে তুমি জিজ্ঞাসা করো, যে সাধু বা যে গুরুদেব তোমার মনের মতো প্রশ্নের উত্তর দিতে পারে, মনে রাখবে সেই হচ্ছে তোমার দীক্ষাগুরু। আর ওই দীক্ষাগুরুর মাঝেই কিন্তু আমি অবস্থান করি।